নড়াইলে এনসিপি কেন্দ্রীয় নেতাদের আগমন ও পদযাত্রা সফল করতে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে এনসিপির। পাঁচ জুলাই সকালে নড়াইল রূপগঞ্জ বাজার এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির অংশ হিসেবে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ, পথচারীদের সঙ্গে মতবিনিময় এবং এনসিপির আদর্শ ও কর্মসূচি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে বিভিন্ন তথ্য উপস্থাপন করা হয়। তুহিন মোল্লা, নড়াইল জেলা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদা সুলতানা রিমি, আমি জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব। এনসিপির পক্ষ থেকে আমাদের একটা বার্তা নড়াইলবাসীকে দিতে চাই। আগামী দশই জুলাই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃস্থানীয় পর্যায়ের নেতাবৃন্দ আমাদের নড়াইলের মাঝে আসবেন। তো আমরা নড়াইলবাসীকে একটা বার্তা দিতে চাই, জুলাই পদযাত্রা উপলক্ষে আমাদের যে মৌলিক সংস্কারগুলো ছিল, নতুন সংবিধান, জুলাই গণহত্যার যেই গণহত্যার বিচার সংস্কারের দাবিতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নড়াইল জেলায় উপস্থিত হবে আগামী দশ তারিখে। নড়াইলবাসীকে আমরা সাদরে আমন্ত্রণ জানাতে চাই যে নড়াইলের পক্ষ থেকে আমরা যেন সবাই একত্রে সামিল হতে পারি আগামী দশ তারিখে, দশই জুলাই। ধন্যবাদ।
এনসিপি তো অনেকটা নিষ্ক্রিয় কিনা, কারণ নড়াইলে পর্যন্ত কোনো কমিটি গঠন থেকে শুরু করে কোনো ধরনের কার্যক্রম আমরা দেখতে পাইনি, এমনকি একটা আনুষ্ঠানিকতা কোনো ধরনের আনুষ্ঠানিকতাও হয় নাই। সেক্ষেত্রে আসলে এনসিপির ভূমিকা কি, নড়াইলকে নিয়ে চিন্তা ভাবনা কি আছে?
আচ্ছা, আমাদের মূলত মানে এখনো পর্যন্ত যেই এনসিপির যে আহ্বায়ক কমিটিটা এখনো সেটা প্রস্তুতকরণের কাজ আমাদের চলমান। আমাদের তিনটা উপজেলা এবং জেলা কমিটি যেটা আছে সেটার দুইটা উপজেলাতে সমন্বয় কমিটি দেয়া হয়েছে ইতোমধ্যে, এবং নড়াইল জেলা কমিটিটা দেয়া হয়েছে। এটা সমন্বয় কমিটি মানে আপনার আহ্বায়ক কমিটিটা প্রস্তুতকরণের যে কার্যক্রম, একটা সার্চ কমিটি গঠন করা হয়েছে। আমাদের আগামীতে খুব শীঘ্রই আহ্বায়ক কমিটিটা হয়ে গেলে আমরা ফুলদমে এনসিপির কার্যক্রম শুরু করে দিব ইনশাল্লাহ।
জেলা সমন্বয় কমিটিতে কে কে আছেন, কাদের নিয়ে এই কমিটি গঠন হয়েছে?
জেলা সমন্বয় কমিটিতে মূলত জেলা পর্যায়ের যারা আছেন তাদেরকে নিয়ে একুশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে।
সমন্বয়কারী,
হ্যাঁ, সমন্বয়কারী কমিটি মানে সার্চ কমিটি যেটা বলে ওটা গঠন করা হয়েছে।
ইয়ে কে আহ্বায়ক বা ইয়ে কাকে করা হয়েছে?
না, এটা আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটি এখনো গঠন করা হয় নাই।
সমন্বয়ক সমন্বয়ক কাকে করা হয়েছে?
আমাদের খুব শীঘ্রই আহ্বায়ক কমিটিটা আসবে। একটা প্রস্তুতমূলক কমিটি গঠন করা হয়েছে একুশ সদস্যের।
দশ তারিখে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কারা কারা থাকবে?
দশ তারিখে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের আহ্বায়ক কনভেনার নাহিদ ইসলাম ভাই থাকবেন, আক্তার হোসেন, সার্জিস, তারপর হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ নেতৃত্ব স্থানীয় পর্যায়ের অধিকাংশ নেতৃবৃন্দই আমাদের মাঝে উপস্থিত হবেন।
আর
আসসালামু আলাইকুম। দেশ গড়তে জুলাই পদযাত্রায় আসছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এনসিপির আগামী দশ জুলাই রোজ বৃহস্পতিবার দুটা তিরিশ মিনিটে। নড়াইলবাসীকে এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা তাদের এই পদযাত্রা সফল করার লক্ষ্যে আমরা যেন সবাই মিলেমিশে সকল দল বল নির্বিশেষে নতুন বাংলাদেশ গড়তে তাদেরকে আমরা যেন সহায়তা করি।
সবাইকে ধন্যবাদ।
বলেন, নিজের পরিচয় দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাজমুল হাসান উজ্জ্বল, নড়াইল জেলার অন্যতম সংগঠক এনসিপি। শুরু থেকে আমি আমার নেতৃত্বে এই নড়াইল জেলাতে জাতীয় নাগরিক কমিটি নাম করে কমিটি হয়, সেই কমিটির অন্যতম সংগঠক হিসেবে দায়িত্ব পালন করি। ইভেন কালিয়া উপজেলার এক নম্বর সংগঠক হিসেবে দায়িত্ব পালন করি। এখন আমি নড়াইল জেলা এনসিপির অন্যতম সংগঠক হিসেবে এবং এই যে দশই জুলাই যে প্রোগ্রাম আসছে আমাদের পদযাত্রা, এই পদযাত্রা সবার সমন্বয় কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমার সঙ্গে সহযোদ্ধা হিসেবে আছে সামিরা ম্যাডাম, মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করতেছেন। এছাড়া আরো অন্য অন্য নেতৃবৃন্দ। আমাদের এই প্রোগ্রাম সফল করার জন্য আপনাদের কাছে সার্বিক সহযোগিতা চাই আমরা, এবং নড়াইল একটা সুন্দর শক্তিশালী এনসিপিতে পরিণত হোক, এটা আগামী দিনে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। আমাদের মিডিয়া বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম পড়ি আমরা, সেই ক্ষেত্রে আমরা আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এতটুকু বলতে চাই, আগামীতে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমি বিশেষ করে আরও একটু বলি, আমি কালিয়া এক আসনের থেকে আগামীতে এনসিপির মনোনয়ন প্রত্যাশী এবং আমি সেভাবে কাজ করে যাচ্ছি আমার জায়গা থেকে। আপনারা সবাই দোয়া রাখবেন আগামীতে যেন কালিয়া এবং নড়াইল দুটো আসন যেন আমরা এনসিপির দুর্গ হিসেবে গড়ে তুলতে পারি, এটাই আমরা সবার কাছে প্রত্যাশা রাখি। সেই প্রত্যাশার আলোকেই আজকের আমাদের এই পথসভা এবং মানুষকে দাওয়াত দিচ্ছি আমাদের দশই জুলাই প্রোগ্রামের জন্য সকলে আনন্দিতভাবে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। এই অংশগ্রহণ করার পরিপ্রেক্ষিতে আগামীতে নতুন বাংলাদেশ চাইলে এনসিপির বিকল্প কোনো রাস্তা নেই, এনসিপি একমাত্র পথ আগামীর জন্য, নতুন প্রজন্মের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, নড়াইল থেকে আপনাদের সম্ভাব্য প্রার্থী কে?
জি,
নড়াইল থেকে আপনাদের এক এই দুই আসন থেকে সম্ভাব্য প্রার্থী কে?
এখনো এগুলো আমাদের আহ্বায়ক কমিটিটা
এই ধরনের কোনো প্রার্থী আমাদের এই মুহূর্তে কোনো ইয়ে আসি নাই, জাস্ট কমিটির কার্যক্রম চলতেছে। কিন্তু আমরা আমি সাবেক উপজেলা চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করি, সেই সুবাদে ওই অঞ্চলের মানুষের সঙ্গে অনেকটা কানেক্টিভিটি আছে। সেই সুবাদে আমি আগামীতে নড়াইল এক আসনের জন্য এনসিপির একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। এনসিপি যদি আমাকে মনে করে যোগ্য প্রার্থী, সে অবশ্যই আমাকে মনোনয়ন দিলে আমি এনসিপির পক্ষ থেকে নির্বাচন করব।
কি মনে হচ্ছে, আপনি তো গণসংযোগ করে বেড়াচ্ছেন, কি জয়ী হতে পারবেন?
জি, যথেষ্ট যথেষ্ট সাড়া আছে মানুষের, যথেষ্ট মানুষ চায় নতুন প্রজন্ম, নতুন প্রজন্ম আইকন হিসেবে আমাকে দেখতে চায় আগামীতে নড়াইল এক আসনের এমপি হিসেবে।
লিফলেট বিতরণ তো।